আসসালামু আলাইকুম, Baganbari By Bina পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। এটা একটা বেগুনের চারা। অনলাইনে বিচি কেনার সময় তো বলছিল যে এটা তাল বেগুনের চারা। এখন দেখি বেগুন হলে বোঝা যাবে যে এটা কি বেগুনের চারা। আর এখান থেকে আমরা পালং শাকের বীজগুলো সংগ্রহ করে ফেলছি, ওটার ভিডিও তৈরি করা হয়নি। তারপরে কিভাবে সংগ্রহ করি সেটাও দেখাবো। দেখুন, এটা হচ্ছে বারো মাসি সিম গাছ, ফুল দিয়ে ভরে গেছে, কিন্তু এত তাপ, তাপের কারণে কি অবস্থা হয়ে গেছে, পানি দিতে হবে। আর এটা বতুয়া শাকের গাছ, বীজ রেখেছি। আবার আসতেছি। দেখুন, এটা হচ্ছে কালো মরিচের চারা, কি সুন্দর হয়েছে। আর এগুলো হচ্ছে জালি কুমড়ার চারা লাগাইছিলাম, সেগুলো কিন্তু আপনাদেরকে সাথে নিয়ে লাগাইছি। দেখুন কি সুন্দর হচ্ছে। দেখুন বেগুনগুলো হচ্ছে, কিন্তু প্রচুর গরম, এত গরম যে ছাদে আসাই যায় না, এত গরম। এখানেও বেগুনগুলো বড় হচ্ছে, এখান থেকে দুই একটা বেগুন হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকেও দুই একটা নেই, এখান থেকেও নেই। দেখুন রোদের তাপে শালগমগুলোর কি অবস্থা হয়ে গেছে। বড় দুপুর বেলায় কিছু পানি দিতে হবে। দেখুন পুঁইশাকটা কত সুন্দর হইতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ অশেষ রহমত। এগুলো আবার একটু সিট পড়ে গেছে। রোদের তাপে ঢেঁড়স গাছগুলো কি অবস্থা হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা ঢেঁড়স হারভেস্ট করে নিই।
এখানেও কিছু ড্রাগন ফল গাছ লাগাইছি, দেখুন বড় হচ্ছে।
খান না।
না বাবা, এটা ফল খাওয়া যায়।
বল।
হুম, এই বেগুনটা পচে গেছে, এটা ফেলে দিই। দিব বাবা।
এটা
এটা হচ্ছে লাল কালার পুঁই শাকের চারা, কত সুন্দর হচ্ছে। তিনটা পুঁই শাকের চারা হচ্ছে। এখানে একটা মূলা শাক হচ্ছে। মূলা শাক তো দেখি এবার ছিট পাওয়া নেই, ভালোই আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ অশেষ রহমত। এখানে এগুলো ছিট পড়ে গেছে, এগুলোকে এখন ছিট পড়া পাতাগুলো কেটে ফেলে দিব আর অন্যগুলো রাখবো, তাহলে দেখবেন আবার সুন্দর হবে। অতিরিক্ত গরমের কারণে এসব হচ্ছে আর কি। মানুষেরই বেঁচে থাকা খুবই কষ্ট, আর গাছপালা তো আরো বেশি কষ্ট। কয়েকদিন বাসায় ছিলাম না, বেড়াতে গিয়েছিলাম, এর মধ্যেই গাছগুলো ঠিকমতো পানি দেওয়া হয়নি, এর মধ্যেই অবস্থা হয়ে গেছে গাছের। বাসায় থাকলে এতটা নষ্ট হতো না, এগুলো পানি দেওয়া হতো। এগুলো ফেলে দিলাম, তো বাকি পাতাগুলো সুন্দর হবে। দেখুন সিটওয়ালা পাতাগুলো ফেলে দিলাম, বাকিগুলো ইনশাল্লাহ সুন্দর হবে। এখান থেকেও কিছু পাতা ফেলে দেই, সিটওয়ালা পাতা, বাকিগুলো সুন্দর হবে। এখন গাছের গোড়ায় কিছু পানি দিতে হবে। বাসা থাকলে রেগুলার পানি দেওয়া হতো, তাহলে আর এতটা নষ্ট হতো না। এগুলো দেখুন, এগুলো কিন্তু অনেক সুন্দর হচ্ছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ অশেষ রহমত। দেখুন এখানে কিছু অ্যালোভেরা গাছ লাগাইছিলাম ছোট ছোট কন্টেনারে, তেলের কন্টেনারে, তারপরে দেখুন কত সুন্দর হচ্ছে। এত রোদ, এত রোদে তো মানুষের অবস্থাই খারাপ, আবার ছাদের অবস্থা তো খুবই খারাপ, কি বলবো। দেখুন এত সুন্দর লাউটা, এটা তো বীজের জন্য রেখেছিলাম, এটা বীজের জন্য উপযুক্ত হয়ে গেছে। এখন এটাকে আমরা কেটে, এখন এটাকে এটা থেকে আমরা বীজ সংগ্রহ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আগে কেটে ঠিক করে নিই। আব্বু তুমি তো পারবা না, এ তো অনেক ই।
দেখুন কত বড় হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ অশেষ রহমত। এটাকে কীভাবে বীজ সংগ্রহ করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক সুন্দর হয়েছে লাউটা।
দয়া।
আজ আমরা আমাদের ছাদ বাগান থেকে এই পরিমাণ সবজি হারভেস্ট করে নিয়ে আসলাম। দেখুন লাউটা কত সুন্দর বড় হয়েছে এবং একেবারে হলুদ হয়ে গেছে, বিচি উপযুক্ত হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ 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 রহমত। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন। আর আপুর চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।